চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের দলত্যাগী দুই মেম্বারের হেয়ারিং নওদা ব্লক অফিসে। নওদা থানার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের দমদম এলাকার কংগ্রেস থেকে জয়ী পাপিয়া খাতুন এবং চাঁদপুর এলাকার রেবতী হালদার, এই দুই মেম্বার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের বিরুদ্ধে নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আদালতে মামলা দায়ের করা হয়। আজ নওদা ব্লক অফিসে ছিল তার হেয়ারিং। হিয়ারিংয়ে হাইকোর্টের আইনজীবী সহ দুপক্ষই উপস্থিত ছিলেন। আজকের হিয়ারিংয়ে ঠিক কি উঠে আসলো আমরা শুনে নেব নওদা ব্লক অফিসের বিডিও দেবাশিস সরকার মহাশয়ের কাছ থেকে।
না, না, ওটা যেটা ছিল ওনাদের কংগ্রেসের দুজনের মেম্বারের বিরুদ্ধে অভিযোগ, তারা দল বদল করেছেন, সেই জন্য তারা মেম্বারশিপ বাতিলের দরখাস্ত করেন। সেটা হিয়ারিং চলছিলই। এবার তার মাঝখানে যিনি অভিযোগ করেছিলেন আর কি, তিনি হাইকোর্টে গেছিলেন। হাইকোর্ট বলেছে যে ওটা শুনে নিয়ে 4 সপ্তাহের মধ্যে নিষ্পত্তি করতে। ওনাদের ওকে ডাকা হয়েছিল আজকে, দুপক্ষ এসেছিলেন, দুপক্ষ শোনা হয়েছে। এবার কাগজপত্র দেখে নির্দিষ্ট সময় অর্ডার পাস করা হবে।
আজকে তাহলে ফাইনাল কিছু হয়নি?
না না, ফাইনাল কেন হবে, তো হিয়ারিং ছিল।
আবার ডেট দিয়েছেন কবে নাকি?
অর্ডার হলে ওদেরকে জানিয়ে দেওয়া হবে।
এই বিষয়ে নওদা ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান কি বললেন বিস্তারিত শুনুন।
আজ গত 6 মাস ধরে, মানে গত ডিসেম্বর মাসে আমাদের চাঁদপুর অঞ্চলের দুজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। সেই দলত্যাগ আইনে আমরা বিডিও সাহেবকে অ্যাপ্লিকেশন করি সমস্ত প্রমাণ সহ, কিন্তু দীর্ঘদিন ধরে ডিলেমি বিডিও সাহেব করছেন। প্রায় 4-5টা হিয়ারিংয়ের ডেট হওয়ার পরেও ওরা হাজির হয় না। আবার কখনো যখন ওরা হাজির হয় না সেইটা নিয়ে যখন আমরা গিয়ে চেপে ধরলাম একদিন, বিডিও সাহেব বলছে আমি অসুস্থ ছিলাম বলে ওই দিনকে বিডিও সাহেব হিয়ারিং করেনি, কিন্তু আমরা খবর রেখেছিলাম বিডিও সাহেব অফিসেই ছিলেন। যাই হোক, আমরা তারপরে হাইকোর্টে যাই এই বিষয়টা নিয়ে। এবার মহামান্য আদালত আমাদের উকিল সাহেবদের যে মানে কথাবার্তা শুনে আবার নতুন করে একটা অর্ডার দেয় যে ইমিডিয়েট মিটিং ডেকে এই মেম্বারদের বিষয়ে যেটা হবে খারিজ বা যেটা রাখবে যে ইয়ে হোক, বিডিও সাহেবের উপরে সেটা বর্তায়। আজকে বিডিও সাহেব আমাদেরকে আবার চিঠি করেছিল, আজকে সেই হিয়ারিং হলো। আজকে আবার দেখছি দুপক্ষই হাজির। হ্যাঁ, এবার এ বিডিও সাহেব হচ্ছে পুরো সেই দালাল, যাকে বলা হয় তৃণমূলের মানে মেন দালাল বলতে গেলে বিডিও। হ্যাঁ, ওকে সাহেব বলতে এখন ঘৃণা লাগছে।
তাহলে আজকেও কোনো মীমাংসা হলো না?
এখন অবধি আমরা পাইনি। আমরা দেখি এরপরে যদি না হয় আমরা আবার আইনগত আবার ব্যবস্থা নিব আমরা, তারপরে বিডিও অফিস ঘেরাও থেকে যা যা করার সব করব।
যে দুজন কংগ্রেসে জয়লাভ করার পরে তৃণমূলে যোগদান করে তাদের নাম?
পাপিয়া খাতুন, রেবতী হালদার।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিংয়ের সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাপসবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা ও সেলিম মণ্ডল। মোবাইল নম্বর 7407341637 অথবা 7001549658।